হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। তো আজকের আপডেটটিতে আপনাদের দেখাতে যাচ্ছি আমার পোষা কবুতরগুলো। তো চলুন যাওয়া যাক কবুতরের ঘরে। তো এখন যাচ্ছি আমার কবুতরের ঘরে। তালাটা খোলা আছে। তো কবুতরের ঘরে ঢুকেই আজকে দেখাই আপনাদের কবুতরের ঘরটা। আজকে সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করে এই সাইডে রাখছি, প্রতি সপ্তাহেই পরিষ্কার করা হয়। আর পরিষ্কার করতেই দেখা যায় অনেক ময়লা, তো ময়লাগুলো এক সাইডে রাখছি, কারণ এই ময়লাগুলো আপনার গাছের গোড়ায় দেওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। গাছের গোড়ায় দিলে গাছের অনেক ভালো হবে। তো প্রতিনিয়ত তো আর কবুতরের ঘর পরিষ্কার করা হয় না, আমরা সপ্তাহে একদিনে পরিষ্কার করি। প্রতি সপ্তাহে শুক্রবারে অথবা মানে যে কোনো দিন সপ্তাহের ভিতরে একবার পরিষ্কার করি। আর পানিটা একদিন পর একদিন আপনার দেওয়া হয়। যেমন আজকে পরিষ্কার করার পর পানিটা দেওয়া হয়েছে গোসল করে, এই যে পানির অবস্থা, কালার এখনো মনে করেন যে সবুজ হয়ে গেছে। তো এর পাশাপাশি যদি দেখায় আমার পায়রাগুলো, ডাকাডাকি মারামারি করায় একদম উস্তাদ। তো বর্তমান আমার পায়রার প্রতিটা ঘরে কি কি আছে সেটা দেখাই। আমি যদি ঢুকে দেখাই, এই যে এক জোড়া বাচ্চা আছে, এটা বাচ্চা আছে, এরা হয়তো কিছুদিনের ভিতর ডিম পাড়বে। তো এইখানে পায়রা ডিম পাড়ছিল, সেই ডিমটা ওরা নিজেরা ভেঙে ফেলছে। তো এর পাশাপাশি অন্য জায়গায় যদি দেখাই, তো অন্য জায়গায় বলতে এইখানে আপনার ডিম পাড়ছিল, এই ডিমটা ওরা নষ্ট করে ফেলছে। নষ্ট করে ফেলার কারণে ওরা হয়তো কিছুদিনের ভিতর আবার ডিম পাড়বে। তো এইখানে আরেক জোড়া এই যে বাচ্চা আছে, বাচ্চাটাও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। একটু যদি বের করে দেখায় আপনাদের, তাহলে আপনারা ভালো দেখতে পারবেন। এই বাচ্চাটা হলো আপনার ছোট, আপনাদের একটু ভালো করে ধরে দেখাই। এই যে বাচ্চাটা, আরেক ঘরে যায় না, ওই ঘরে আবার ডিম বাচ্চা নিয়ে বসে আছে। এই যে বাচ্চাটা একদম যে জোড়ার বাচ্চা, এর বাবা মায়ের মতনই কালার আসছে, অবিকল একই কালার আসছে। এর পাশাপাশি আরেকটা, এটা হয়তো সাদা কালো দুইটা মিক্সড আসবে, কারণ এদের বাবা কালো আর মা হলো সাদা। এই আবার রেখে দিই। তো এর পাশাপাশি আমরা যেটা অনেক দিন ধরে আমরা আশা করতেছিলাম সেটা হলো এই যে, আপনাদের আর একটু ভালো করে দেখাই।
এই যে তো দীর্ঘদিন ধরে আমরা এটা বাচ্চার জন্য অপেক্ষা করতেছিলাম। তো বেশ বেশ কিছুদিন পর এরা ডিম পারছে, ডিম পেড়ে বাচ্চা ফুটাইছে। এই যে এই জোড়ার বাপ মা এই যে এই ঘরে ডিম পাড়ার জন্য এদেরও ব্রিডিং হয়তো চলতেছে অর্থাৎ। আর এইখানে আমার যে সিরাজি বড় পায়রাটা আমি এইখানে দিছি। তো এইখানে কি হয়েছে, এরা দুইটা ডিম পারছে, পায়রা বসেছিল, কিন্তু আমি হঠাৎ করে এই ঘরে তাকাই দেখি কি একটা ডিম। তাই আমি মনে করি হয়তো অন্য কোনো পায়রা এই ঘরে ডিমটা পারছে। তো আমি অপেক্ষা করতেছিলাম যে আরেকটা ডিম পায়রা হয়তো হোমে বসবে। তা 3-4 দিন হয়ে যায় কোনো পায়রা ওই ডিমের কাছে আসেও না, আর ডিমটা নিয়ে ওরা হোমেও বসে না, আর অন্য খোপেও কোনো ডিম পাড়ে না। এই কারণে যেহেতু দেখলাম যে 3-4 দিন হয়ে গেছে, তো আমি এই পায়রাটা বড় এই কারণে এর কোলে দিয়ে দিছি। তো আশা করা যায় আপনার আগের দুইটাই আগে ফুটবে, কিন্তু এইটা দেখা গেল যে অন্য জায়গায় যদি আপনার ডিম পাড়ে আমি ওইখানে দিয়ে বড় করার চেষ্টা করব। তো এরা মারামারি অল টাইম করার তালেই থাকে। সবচাইতে বেশি মারামারি করে ওই যে সাদা যে পায়রাটা নতুন বাচ্চা ফুটছে, এই যে এই ঘরের বাচ্চাটা হলো ওই যে ওই সাদা পায়রাটার, প্রচুর পরিমাণ মারামারি করে। আর মারামারি যাতে না করে এই যে এইখানে আমি একটু ই করে রাখি সবসময়ের জন্য, যে যাতে এরা মারামারিটা না করে। আজকে এইখানে একটু ই দিয়ে রাখবো, এই যে পিড়া দিয়ে এইখানে আপডাল করে রাখলাম যাতে এই পায়রা আর এই পায়রা খুব মারামারি করে, মারামারি যাতে না করে। আর এই বাচ্চাটা আর একটু বড় হইলে আমরা অন্য জায়গায় সরাই দেবো, প্লাস এই ঘরটা পরিষ্কার করে দেবো। আমি প্রতিবারই বাচ্চা সরানোর সময় আপনার ঘর পরিষ্কার করে দিয়ে থাকি। তো আল্লাহর রহমতে এখন বর্তমান সময়ে তো যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহর রহমতে পায়রার বাচ্চাগুলো বেশ ভালো আছে। আমার দুই জোড়া বড় বাচ্চা আছে আর ছোট এক জোড়া আপনাদের দেখাইছি, হয়তো একদিন ফুটেছে দুইটাই। তো আশা করতেছি এই তিন জোড়া বাচ্চা আপাতত আমার কাছে আছে। অবশ্যই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বললে এদের উপর কোনো ইফেক্ট আসে না, যেহেতু অনেকেই দেখে ভিডিওগুলো, তো আপনারা সবাই একটু মাশাল্লাহ বলবেন। তো আর আমার যে পায়রার জোড়াগুলো আছে, অনেকগুলো পায়রা আছে, তার ভিতরে মানে আমি যে পরিমাণ আশা করি সেই পরিমাণ আসলে ডিম বাচ্চা পাই না। তার মূলত একটা কারণ হলো ওরা নিজেরাই ডিমগুলো নষ্ট করে ফেলায়, ভেঙে ফেলায়। তো এই জন্য আমি যে পরিমাণ আশা করি যে প্রতি মাসে আমি 5-10 জোড়া বাচ্চা পাবো, সেই তুলনায় দেখা গেল 2-3 জোড়া সর্বোচ্চ পেয়ে থাকি। এর ভিতরেও হয় কি, গত মাসে আমার যে বাচ্চাগুলো হয়েছিল তার বেশিরভাগই সিঙ্গেল হয়েছিল, কারণ দুইটা করে যেখানে প্রত্যেকটার এক একটা করে মারা যায়, এক একটু বড় হয়। তো সেই কারণে আর সে বাচ্চাগুলো আমি রাখতে পারি না, সে বাচ্চাগুলো আমি সরাই দিছি। আর একটা বাচ্চা শুধু রেখেছিলাম, এটার আপনাদের যদি দেখাই, এটার কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগে এই কারণে, মানে এটার কালারটা আমি এই ধরনের পায়রা খুব কম দেখি, এই জন্য দেখেন আপনাদের দেখা একটু জুম করে, মানে ক্যামেরার চাইতে সরাসরি দেখতে একটু আনকমন। মানে আমি এই ধরনের কবুতর বা পায়রা যেটাই বলেন আমি এর আগে কখনো দেখি নাই, একদম আনকমন লাগে আমার কাছে। সাদা কালোর বিশাল একটা মিক্সিং, ঠিক আছে, মানে অনেক সুন্দর লাগে। এই কারণে সিঙ্গেল হওয়া সত্ত্বেও আমি ওকে রেখে দিচ্ছি। আর আমার একটাই কি, আমার পায়রার বাচ্চা নিয়মিত হোক আর না হোক, পায়রা আমার কাছে পুষতে অনেক ভালো লাগে, এই জন্য দীর্ঘ সময় ধরে আমি পায়রাটা রেখে দিচ্ছি আমার লস হওয়া সত্ত্বেও। তো ভিউয়ার্স, আপনাদের দেখালাম আমাদের কবুতরের আপডেটটা। তো দেখতেই পেলেন যে কী পরিস্থিতিতে আমার কবুতরগুলো আছে। এই যে আমাকে দেখে সব এখানে এসে রিল্যাক্সে গা চুলকাতে ব্যস্ত। তো দেখতে থাকুন, আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এর পরবর্তীতে আমার পাখির আপডেট, মাছের আপডেট আপনাদের এক এক করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।